সাত সকালে অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। নাকে, মুখে ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে বলে খবর। খুন করে ফেলে গেছে নাকি ওই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে তা খতিয়ে দেখছে ইকোপার্ক থানা পুলিশ। ঘটনাস্থল রাম মন্দির কাছে একটি খালের পাড়। পুলিশ সূত্রে খবর, আজ সকালে স্থানীয় বাসিন্দারা মর্নিং ওয়াক করতে গিয়ে দেখে একজন পড়ে আছে। ডাকাডাকি করলে সাড়া পাওয়া যায় না। এরপর ইকোপার্ক থানা পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই মৃতদেহ নাক, মুখ ও হাঁটুতে রক্তের দাগ রয়েছে। যদিও ওই মৃতদেহের পরিচয় এখনো পর্যন্ত জানা যায়নি। ঠিক কি কারণে মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। নির্জন জায়গা হওয়াতে কেউ কি মেরে ফেলে দিয়ে গেছে নাকি না ওই মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে তা খতিয়ে দেখছে ইকোপার্ক থানা পুলিশ।
সকালবেলা আসলাম, এসে দেখছি যে চার পাঁচজন মানুষ এখানে জড়ো হয়ে গেছে। হলে আমি যাই, গিয়ে দেখি যে মনে হচ্ছিল যে উনি মারা গেছে। সঙ্গে সঙ্গে আমাদের যে ক্লাবের সেক্রেটারি বুবাইদাকে ফোন করি এবং কিছু সদস্যকে ফোন করি, তারা আসে। এবং আমি এই ক্লাবেরই গেম সেক্রেটারি, আমি আসি, কথাটা দাদাকে বলি, সবাই জড়ো হয়। তারপরে ইকোপার্ক থানায় কল করা হয়। তারপরে এই আপনারা যেটা দেখছেন,
মানে মানে কি মানে কি কি মানে দেখছো, দেখতে পাচ্ছি পড়ে আছে।
হ্যাঁ পড়ে আছে, পড়েই ছিল।
আচ্ছা, তোমার নাম?
সুখদেব মণ্ডল।
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son of Bengal dot in. धन्यवाद।